অন্ধকারে ডুবে রয়েছে হাওড়ার বেলগাছিয়া। কয়েকশো মানুষের ভবিষ্যৎ, তাদের ভবিষ্যতে বলা যায় এই মুহূর্তে অন্ধকারে। এলাকা পরিদর্শনে গিয়ে ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলার প্রয়োজন বোধ করলেন না হাওড়ার পুলিশ কমিশনার বা জেলা শাসক, আর তাতেই আবার নতুন করে উত্তপ্ত হয়ে উঠল এলাকা।
howrah বেলগাছিয়ায় ক্ষতিগ্রস্তদের হাহাকার। জল নেই, খুঁটি ভেঙে বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা। শনিবার বিকেলে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান howrah পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী, জেলাশাসক সহ অন্যান্য আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেও কথা বললেন না স্থানীয় বাসিন্দাদের সঙ্গে, আর তাতেই নতুন করে উত্তেজনা ছড়ায় এলাকায়।
হাওড়ার যে বেলগাছিয়া ভাগাড়ে যাওয়ার যে রাস্তা, তার সামনে কিন্তু যারা এলাকাবাসীরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের যেটা বক্তব্য যে সিপি, ডিএম বা অন্যান্য যারা উচ্চ পদাধিকারী ব্যক্তিরা এলেন, তারা কিন্তু এলেন, কিন্তু তাদেরকে কোনো রকম ভাবে কথা বলতে দেওয়া হলো না।
ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলতে কিসের এত অসুবিধা পুলিশ প্রশাসনের?
ম্যাডাম দাঁড়িয়েছিলেন, কাউ কিছু বললো, কিছু কথা শুনলেন না, উনি বসে চলে গেলেন। আমাদের উপর তো এত বড় বিপদ আছে, আমরা কি করব।
ক্ষতিগ্রস্ত বাড়ি ছাড়ার জন্য এলাকায় মাইকিং সিভিল ডিফেন্সের।
সিভিল ডিফেন্সের টিম যতটা সম্ভব মানুষের পাশে আছে, রেস্কিউ করার চেষ্টা করছে, যতটা সম্ভব করে যাচ্ছে।
মাথার ছাদ খুইয়ে সন্তান নিয়ে রাস্তায় ঠাঁই হাজার হাজার পরিবারের। বিপদের সময় পাশে নেই কোনো জনপ্রতিনিধি।
কোথায় দেখো, এই যে গিয়েছিল মিটিং এ, দেখো চেয়ার যখন ফেঁকাফেঁকি হচ্ছিল তখন আমি কোথায় যে দিদি একবার দেখতে আসছে না আমাদের। আমরা দিদিকে জন্য মরলাম, এখন দিদি কই?
এই অসময়েও পুনর্বাসনের নামে দ্বিচারিতার অভিযোগ বাসিন্দাদের একাংশের।
ঠান্ডা আছে, নিজের ঘর দিয়ে আছে তাদেরকে ঘর পাওয়া যাবে, যে পড়ে গেছে তাকে পাওয়া যাবে, যে দাঁড়িয়ে আছে তাকে পাওয়া যাবে না। তা আমরা কোথায় যাব?
কিন্তু এত বড় বিপর্যয়ের পরও ডাম্পিং গ্রাউন্ডের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ভাগাড় পরিষ্কার করতে কিসের সমস্যা রাজ্য সরকারের?
এখান থেকে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের মাধ্যমে এই ভাগাড়কে ক্লিয়ার করা যায় এবং এই জমিটাকে ব্যবহার করা যায়, সেটা নিয়ে চিন্তা ভাবনা চলছে।
হাওড়ার বেলগাছিয়ার বিপর্যয়ের কারণ নিয়ে অনুসন্ধানের দাবি বিজেপি নেতা দিলীপ ঘোষের।
এ ধরনের ঘটনা রানীগঞ্জ, আসানসোল এলাকায় হয়েই থাকে। আজ হাওড়ায় কেন এ ধরনের ঘটনা ঘটছে, অনুসন্ধান করা উচিত। মানুষ তো ভয়ে ভয়ে বেঁচে থাকবে।
বিপর্যয়ের কারণ অনুসন্ধান হলেও কি বিপদমুক্ত হবে বেলগাছিয়াবাসী? উন্নয়ন নেই, পদে পদে দরজায় কড়া নাড়ছে বিপদ। মূল থেকে কি নির্মূল হবে সমস্যাগুলি? পিউ মজুমদার ও অর্ণব মজুমদারের রিপোর্ট, republic bangla.
খড়গপুরে দিলীপ ঘোষের বাংলোর সামনে তৃণমূলের গুন্ডামি, বিজেপি নেতার বাড়ির সামনে স্লোগান তৃণমূল নেতাকর্মীদের, যার পাল্টা প্রতিবাদে আবার সরব হয়, বিক্ষোভও দেখায় বিজেপি নেতৃত্ব।
বেয়াদবি যদি করতে আসে কেউ, যে পার্টির, তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটবো। ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে কীভাবে সিধা করতে হয়।
শুক্রবার দিলীপ ঘোষের গাড়ি আটকে বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল। শনিবার বাড়িতে না থাকার সুযোগ নিয়ে দিলীপ ঘোষের খড়গপুরের বাংলোয় চড়াও হয় তৃণমূল কর্মীরা।
আমরা ওনার ঘরে এলাম, এই চুনৌতি দিতে এলাম, গায়ে হাত দিয়ে দেখান, আমরা তার প্রতিক্রিয়া কি সেটা আমরা দেখিয়ে দেব। কোনো মানুষ ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতে পারে না যে রাজনৈতিক নেতাদের, তৃণমূল কংগ্রেসের নেতাদের ঘরে ঢুকে বের করে মারবে। এই যে হুমকিটা দিয়েছেন, এটা আইন ভঙ্গ করেছেন। তাই আমরা নিজেরা এসেছি ওনার বাংলোর সামনে, ওনার যদি সাহস থাকে উনি আমাদের গায়ে হাত দিয়ে দেখান।
শুক্রবার তৃণমূল কর্মীদের হুমকি দিয়েছিলেন দিলীপ। সামনে আসার সাহস নেই, তাই না থাকার সুযোগকে কাজে লাগিয়েছে তৃণমূল। শনিবার বিকেলে বাংলো ছাড়ার আগে পাল্টা হুঁশিয়ারি দেন দিলীপ। ততক্ষণে অবশ্য এলাকা ছেড়ে পালিয়েছে বিক্ষোভকারীরা।
ওরা ভেবেছে আমি বেরিয়ে গেলাম, বোধহয় চলে গেছে দিলীপ ঘোষ ছেড়ে। দিলীপ ঘোষ জায়গা সহজে ছাড়ে না। তোমাদের মতো ছিচকে চোরদের নিপটাতে 2 মিনিট সময় লাগবে। দিলীপ ঘোষ খালি বলেছে, কালকে বলেছিলাম গাড়ি চালিয়ে দেবো উপর দিয়ে, আমি কিন্তু সত্যি সত্যি চালিয়ে দেবো। আমার সামনে নেই, পিছনে নেই, মা আমার নাম কেটে দিয়েছে লিস্ট থেকে। তোমাদের কি হবে ছেলে মেয়ে বউদের ভেবে তারপরে আমার সঙ্গে লাগতে আসে।
এদিন তৃণমূলের বিক্ষোভের পাল্টা প্রতিবাদে সরব হন বিজেপি কর্মীরাও। তবে এদিনও নিজের মন্তব্যে অনড় ছিলেন দিলীপ।
রাজনীতির একটা সীমারেখা থাকা চাই। ওরা যদি মনে করে আমার বাড়ির সামনে ধর্না দেবে, জানিয়ে আসা হচ্ছিল, আমি তাহলে ভালো ট্রিটমেন্ট করতাম। আমি তো একটা প্রোগ্রাম গেছিলাম, খেতে বসেছিলাম, খবর পেলাম যে এসছে ওরা, আমি তাড়াতাড়ি এলাম ওদেরকে স্বাগত করার জন্য, চলে গেল।
দিলীপ ঘোষের মন্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া দিয়েছে তৃণমূল। দিলীপবাবু ফ্রাস্ট্রেটেড, দাবি মন্ত্রী অরূপ বিশ্বাসের।
যে দিলীপ দা খুব ফ্রাস্ট্রেটেড গাই, উনি কোনো কিছু পাচ্ছেন না, কিছু পাওয়ার আশা করছেন, কিছু পেতে গেলে দলের কাছে তাকে একটু হিরোইজম দেখাতে হবে, উনি দেখাচ্ছেন, দেখাক। কিন্তু একটা কথা ঠিক, আপনি আপনার দলের কাছে হিরোইজম দেখিয়ে যা খুশি বলুন, বাংলার যারা মা, বাংলার যারা বোন, তাদের কখনো অপমান করবেন না।
আক্রমণ তো প্রথম থেকেই হয়েছে, তারপরে আমি এখানে এমপি হয়েছি, এখানে এমএলএ হয়েছি, পার্টি আজ এত বড় হয়েছে। ওটা জেনে রাখুক, দিলীপ ঘোষের উপরে আক্রমণ করলে বিজেপিটাই বাড়বে, ওরা নিশ্চিহ্ন হয়ে যাবে।
এদিন দিলীপ ঘোষকে গ্রেফতারের দাবি তোলে তৃণমূল, পাল্টা বিক্ষোভে বিজেপি। সব মিলিয়ে উত্তপ্ত খড়গপুর। ভাস্কর বসুর রিপোর্ট, republic bangla.
ঠুনকোয় রাজ্যের নারী নিরাপত্তা, আর এমন আবহে মদের দোকান, বার এবং নাইট ক্লাবে মহিলাদের নিয়োগ চাইছে রাজ্য সরকার। আর তার বিরুদ্ধে দিন প্রতিবাদে পথে নামলো বিজেপি। কলেজ স্কোয়ার থেকে বউবাজার পর্যন্ত চলল প্রতিবাদ মিছিল। বিবি গাঙ্গুলি স্ট্রিটে সেখানে পুলিশ বিজেপির মিছিল আটকালে বাধে ধুন্ধুমার। রামনবমী থেকে আইপিএল একদিনে সামলাতে পারে না পুলিশ আধিকারিকরা, কিন্তু অন্যদিকে দেখা যায় বিরোধীদের প্রতিবাদ মিছিল বারবারই কিন্তু সামাল দিতে যায় পুলিশ আধিকারিকরা।
হাসপাতালে কর্মরত চিকিৎসককে যেখানে ধর্ষণ করে খুন হতে হয়, সে রাজ্যে পানশালা কিংবা বারে রাতের বেলায় মহিলারা সুরক্ষিত তো? সাম্প্রতিককালে বিধানসভায় যে বিল পাশ হয়েছে তাতে বিরোধিতা হয়েছে এবং যে কারণে আবগারি দপ্তরের বিরুদ্ধে আজকে পথে নেমেছে বিজেপি।
বিজেপির প্রতিবাদ মিছিল কলেজ স্কোয়ার থেকে বউবাজার, আবারও ধুন্ধুমার কলকাতায়। রাজ্যের নারী নিরাপত্তার বেহাল দশা ফেরানোর দাবিতে বিজেপির মিছিল।
ট্রাম লাইনে যে এখান থেকে যেখানে একটু আগেই এই যে ট্রাম আসছিল এসপ্ল্যানেড থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে, এবং সেই ট্রামকে আটকে দেওয়া হয়।
এই বাংলায় মেয়েদের নিরাপদে রাখতে পারে না পুলিশ, অথচ নিরাপত্তার দাবি উঠলে প্রতিবাদীদের মারধর করে পুলিশ। বিভিন্ন স্লোগান দাবি তুলে মিছিল এগোতে পুলিশের আসল চেহারা বেরিয়ে পড়ে। মিছিল আটকাতে দেখা যায় পুলিশের অতি সক্রিয়তা। মিছিল আটকাতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঠেলে মিছিলের পথ তৈরি করেছে বিজেপি।
ফুটপাত থেকে 6 মাসের বাচ্চাকে উঠিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়, কোথাও কোনো সিসিটিভি ক্যামেরা কাজ করে না, সেখানে কিভাবে মানে টাকা রোজগার করার জন্য শুধু আজকে ঠেলে দেওয়া হচ্ছে মহিলাদেরকে এইবারে।
একদিকে রাজ্য সরকারের মহিলাদের প্রতি উদাসীনতা, কিন্তু অন্যদিকে মেয়েদের মায়েদের মদের ঠেকে বসাতে চায় রাজ্য। কর্মস্থলে খুন ও ধর্ষণের মতো ঘটনা ঘটে, মিছিলে এই স্লোগানও ওঠে।
যে রাত অব্দি মহিলারা নাকি বারে পানশালাতে কাজ করবে। মানুষের হাতে কাজ নেই, কর্মসংস্থান নেই, পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে যাচ্ছে। সেই পরিযায়ী শ্রমিকরা অন্য রাজ্যে গিয়ে যখন কাজ করছে, তারা যখন কাজ পাবে না, তখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই পরিবারের লোকজন বাধ্য হবে তার পরিবারের মেয়েকে বারে গিয়ে কাজ করার জন্য।
তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকায় যে রাজনৈতিক কোনো দলই সন্তুষ্ট নয় তা আরও একবার পরিষ্কার।
বারে কাজ করতে গিয়ে আজ যদি কারো কিছু হয়, তো এই মুখ্যমন্ত্রী সেদিন 180 ডিগ্রি ঘুরে গিয়ে টাকার বিনিময়ে সেই অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন, পলিটিক্যাল কানেকশন খুঁজবেন।
বাংলার মানুষ আগামী দিনে ভেবে দেখুন যে কিভাবে এই তৃণমূল নামক পলিটিক্যাল পার্টি নয়, তৃণমূল নামক গ্যাংকে আপনারা আপনাদের শাসন ক্ষমতার দায়িত্ব দেবেন কিনা।
রামনবমী থেকে আইপিএল একদিনে সামলাতে পারে না পুলিশ। লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের বোর্ডের হাতে মদের বোতল দিয়ে রেভিনিউ নিয়ে নিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একাধিক অভিযোগে রবিবার দমদমে থাকবে বিজেপির প্রতিবাদ মিছিল। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।